আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
ভালো, কি খবর, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি। শাড়িটা এত সুন্দর, এটা কি শাড়ি ভাইয়া?
এটা হলো একেবারে আপডেট শাড়ি। অনেকে দেখেছে আপনার জর্জেটের মধ্যে, তারপর সিল্কের মধ্যে, এটা হলো অর্গানজার মধ্যে লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ভার্সন, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি।
জি আচ্ছা, প্রিমিয়াম। আমি আসলে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপনাদের অর্গ্যানজার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কি শাড়ি আছে দেখান। আমি আসলে সত্যি কথা বলতে আমার আসলে স্মরণে ছিল না আমাদের কালেকশনে এত সুন্দর একটা শাড়ি এসেছে।
এগুলো ছিল না, এগুলো নতুন আসছে, রিসেন্টলি আসছে, এই জন্য আমরা হয়তো দেখাইতে পারতেছি।
আচ্ছা, এখনো দেখাইতে পারিনি।
আগে জর্জেটগুলো ছিল বারফি কাজের মধ্যে, এগুলো এখন লেটেস্টের মধ্যে, অর্গানজার মধ্যে।
ফর the হ্যাঁ
আমি শাড়িটা একটু খুলে দেখাচ্ছি।
খুলে দেখান please, for the first time কিন্তু এটা খুলে দেখানো হচ্ছে আপনাদেরকে। খুবই দারুণ একটা শাড়ি।
অল ওভার কাজ করা, এবং স্টোনটা দেখাও, এটা একেবারে রিয়েল স্টোনের মধ্যে, একদম অরিজিনাল স্টোনের মধ্যে জরির কাজ করা।
ওয়াও,
হ্যাঁ,
দারুণ শাড়িটা কিন্তু খুবই খুবই অসাধারণ এবং নজর কাড়া কিন্তু একটা শাড়ি।
আর বর্তমান যে কালারটা viral কালার, ওয়াইন কালারের মধ্যে, খুবই সুন্দর কালার।
আপনারা জি জি ওফ, আসলে কালারটা দেখেন, এই যে ভিতরে কালারটা দেখেন, যে কেউ আসলে এক চান্সে শাড়িটা পছন্দ করে ফেলবে। আপনারা যারা আপুরা যারা আছেন ওয়েডিং পারপাস শাড়ি চাচ্ছেন বা পার্টি পারপাস শাড়ি চাচ্ছেন কিন্তু গর্জিয়াস চাচ্ছেন, নিজেকে একদম ভিন্ন একটা লুকে ফুটিয়ে তুলতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। আর শাড়িটা নিতে হলে কোথায় আসতে হবে জামিল ভাই?
শাড়িটা নিতে হলে আসতে হবে, চলে আসতে হবে মনে রেখো শাড়ি, গ্রিন সনিক এলিফেন্ট রোড ব্রাঞ্চ, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা চলে আসতে হবে। আর যদি কেউ অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে
ক্যাশ অন ডেলিভারি হবে, কিছু সামথিং অ্যাডভান্স করতে হবে, তারপর পিকচার দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডেলিভারি দিয়ে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
রাইট রাইট, আপনার ঘরে আপনার প্রিয়জনের হাতে পৌঁছে দেবো। যারা প্রবাসী ভাইয়া আছেন তারা কিন্তু একটা সুবর্ণ সুযোগ তাদের জন্য, তাদের
তাদের ওয়াইফদের জন্য একদম সুবর্ণ সুযোগ, ওয়াইফকে খুশি করার জন্য।
প্রিয়জনের জন্য কিন্তু পারফেক্ট একটা সুযোগ আমরা দিয়ে দিচ্ছি আমরা নিজ দায়িত্বে।
তো শাড়িটা আমি পুরো ফুল দেখাচ্ছি। হ্যাঁ, এই যে পুরো এটা আঁচলের পোর্শনটা পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা একটু ফুল দেখিয়ে দেন প্লিজ। আঁচলে বসে অল ওভার শাড়িতে কিন্তু কাজ করে দেওয়া আছে, এত গর্জিয়াস।
এই যে পুরো আঁচলটা, পুরো এই পুরো বডির সাইডটা দেখাচ্ছি। এটা কুচির পোর্শনটা হবে।
ওয়াও, কুচির পোর্শনেও কিন্তু তারা কাজ করতে কমতি দেয়নি, ঠিক আছে?
হ্যাঁ, অনেকটা প্লেন থাকে কিন্তু কাজ করছে হালকা। এই যে এখানেও খুবই সুন্দর।
হ্যাঁ, নাইস নাইস, খুবই দারুণ।
আর এটা ব্লাউজটা দেখাই দিচ্ছি আমি। এই যে
আসলে যারা শাড়ি পরতে পছন্দ করেন তারা এক চান্সেই শাড়িটা, এই কালারটা এক চান্সে পছন্দ করে ফেলবেন।
এই এটা হবে দুই হাতার ফিটে কাজ, দুই হাতের ফিটে কাজ।
ওয়াও, এই দেখেন একটা রাজকীয় কাজ করে দেওয়া আছে ব্লাউজ পিসটাতে। ব্লাউজ পিসটার কাজের কথা আসলে না বললেই নয়। আর একটা জিনিস আপনারা কি খেয়াল করেছেন কি না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কাটিং পাড়।
গর্জিয়াস।
বর্তমান সময়ে কিন্তু কাটিং পাড়ের প্রচুর চাহিদা। এই পাড়টা কিন্তু কাটিংয়ের মধ্যে হয়ে পেয়ে যাচ্ছেন। স্টাইলটা, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, আনকমন ডিজাইন, একটা বারফি স্টাইলের যে ভাইব সেটা চলে আসছে এখানে, ঠিক আছে? বারফি স্টাইলের যে ভাইব সেটা চলে আসছে। ব্লাউজ পিসটা কিন্তু মন মাতানো ব্লাউজ পিস। এক নজরে আমি যদি ডাবল পার্ট করে যদি ব্লাউজ পিসটা দেখাই, কালারটা একটু দেখা, ডাবল পার্ট করে দেখান ব্লাউজ পিসটা, খুবই দারুণ লাগছে। আসলে আমরা সরাসরি দেখছি তো আমাদের কাছে কিন্তু খুবই দারুণ লাগছে। আপনারা যারা হচ্ছে ক্যামেরা দেখছেন তারা একটু কমেন্ট করে জানান তাদের কাছে কেমন লেগেছে শাড়িটা। শাড়ি তো অবশ্যই 100% ভালো লাগবে ইনশাআল্লাহ। আর যারা ভিডিও দেখছেন আপনাদের কাছে কিন্তু রিকোয়েস্ট থাকবে, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের ভালোবাসা হচ্ছে, ভালোবাসার প্রকাশটা আমরা চাই যে আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশটা হোক। এবং আপনারা কেনাকাটা তো করবেনই, সেই সাথে কেনাকাটার কথা তো বললামই না, কেনাকাটা তো অবশ্যই আপনারা করবেন ইনশাআল্লাহ। যারা আপুরা আছেন ফিউচারে, যারা হচ্ছে এই যে রিসেন্টলি যাদের অনুষ্ঠান আছে, তারা কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, নিজের আপনজনদের মধ্যে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।